মদিনার বুকে কোরআনের সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। আজ বাংলাদেশের মানুষ সেই শান্তি চায়। শান্তি জন্য আজ আল্লাহ তাআলা যে কোরআন করিম আমাদেরকে দিয়েছেন, এই কোরআনের কাছে যখন আমরা ফিরে আসব, এই সমাজের মানুষ এখন শান্তি প্রতিষ্ঠা করতে চায়। এদেশে সকল মত আদর্শ দেখেছে, কোনো মন্ত্রতন্ত্র শান্তি দিতে পারেনি। আর এই শান্তির জন্য কোরআনের আওয়াজ নিয়ে যারা আমাদের পাশে আছেন, আমরা আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের ময়দান থেকে অঙ্গীকার করছি, ওই কোরআন প্রেমিক লোকদের সাথে আমরা আছি। এই সমাজ কোরআন দিয়ে শান্তি প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত।
তাফসীরুল কোরআন মাহফিলের এ পর্যায়ে আলোচনা পেশ করছেন বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ অধ্যাপক মাওলানা আব্দুল কাইয়ুম, অধ্যাপক মাওলানা আব্দুল কাইয়ুম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ওয়েলফেয়ার ফাউন্ডেশন পটুয়াখালী কর্তৃক আয়োজিত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক জনাব অ্যাডভোকেট নাজমুল হাসান, বাস্তবায়ন কমিটির বাস্তবায়ক জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল নাহিয়ান সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত কোরআনের তাফসীর শোনার জন্য আগত মেহমানবৃন্দ, আমরা সর্বপ্রথমে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজনে উপস্থিত হতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা মহান আল্লাহর কাছে এই প্রত্যাশা করি, আমরা যেন আমাদের আগত মেহমান বৃন্দের আলোচনা মনোযোগ দিয়ে শুনব, নোট করব এবং হৃদয়ে ধারণ করব, চেতনায় ধারণ করে আমরা মাহফিলের পরিবেশ সুন্দরভাবে বজায় রেখে আল্লাহর কাছে এই দোয়া করি যেন আল্লাহ আমাদের এই মাহফিলকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেন। সম্মানিত ভাইয়েরা, তাফসিরুল কোরআন মাহফিলের পক্ষ থেকে আমরা তিনটি মেসেজ নেব ইনশাআল্লাহ। প্রথমত, মহান আল্লাহ তাআলা এই মহা আল কোরআনকে নাজিল করে ঘোষণা দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। শব্দ আসছে ইকরা, অর্থ পড়ো। এটা আমরা সহি শুদ্ধভাবে পড়ব। আমরা যারা মাহফিল এসেছি সকলেই আল কোরআনকে সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করব। এরপরে ইকরা পড়ার অর্থ হচ্ছে এটাকে বুঝতে পারা। আমরা এটাকে বুঝতে চেষ্টা করব, এর অনুবাদ, এর তাফসির বোঝার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলেন, ওরাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনকে সহি শুদ্ধভাবে হৃদয়ঙ্গম করে বুঝে শুনে পড়তে হবে। আল্লাহ তাআলা তৃতীয় মেসেজ দিয়েছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি। সম্মানিত ভাইয়েরা, তেলাওয়াত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে, এরপরে যখন হা এসেছে এর অর্থ হচ্ছে এটাকে অনুসরণ করা। কোরআন আমাদেরকে যে মেসেজ দিবে সেই মেসেজের অনুসরণ করা, সেই নির্দেশনার অনুসরণ করা। আমরা তাফসীর শুনব, কোরআনকে পড়ব, কোরআনকে বুঝব, কোরআনকে জীবনে ধারণ করার চেষ্টা করব। কোরআনের যে আদেশগুলো রয়েছে সেই আদেশগুলো মানব, যে নিষেধগুলো রয়েছে সেই নিষেধগুলো মানব। আমরা কোরআনের পড়ব, শিখব, কোরআনের কর্মী রূপে এবং আল কোরআনকে এই দেশে প্রতিষ্ঠা করার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করব। এটাই হোক আজকের এই মাহফিলের শিক্ষা। আল্লাহ আমাদের সকলকে এই শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
Wow, Lucky Town ada banyak bonus lah. Register je, terus dapat bonus.
সম্মানিত সুধী, একটি হারানো বিজ্ঞপ্তি।
এখন লাগাই দিয়ে ধুমো খাওয়াবেন।
একটি ছেলে হারিয়ে গিয়েছে, নাজমুস সাদিদ নামের, 11 বছর বয়সে। কেউ পেয়ে থাকলে স্টেজের উত্তর পাশে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। সম্মানিত সুধী, সকলের অবগতির জন্য জানাচ্ছি, আজকের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল তথাপি ডক্টর মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহর তাফসিরুল কোরআন মাহফিলের উপলক্ষে আগত দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইসলাম প্রিয় ও তাওহিদি জনতাদের জন্য, আমাদের মা বোনদের জন্য তিনটি মাঠ নির্ধারণ করা হয়েছে। একটি মাঠ চৌরাস্তা সংলগ্ন আব্দুল হাই বিদ্যানিকেতন মাঠ, পটুয়াখালী হাউজিং এস্টেট খেলার মাঠ এবং পটুয়াখালী পৌরসভা সংলগ্ন লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি স্কুল মাঠ। এই তিনটি মাঠ মা বোনদের জন্য নির্ধারণ করা হয়েছে। এছাড়াও তিতাস মোড় থেকে শুরু করে ঝাউতলা সংলগ্ন কেন্দ্রীয় শহীদ মিনার মাঠ, মূল মাঠ সহ পুরুষদের জন্য সাতটি মাঠ নির্ধারণ করা হয়েছে টিসি স্কয়ার মাঠ পর্যন্ত। সম্মানিত সুধী, সকলের যাতায়াতের জন্য, যাতায়াত ব্যবস্থার গাড়ি পার্কিং এর জন্য পশ্চিমে বাস স্ট্যান্ড এবং বিমানবন্দরে বাস রাখার জন্য আমাদের সুব্যবস্থা করা হয়েছে। এছাড়াও খাদিমুল উলুম মাদ্রাসা মাঠ, মেডিকেল কলেজ মাঠ, পিডিএস মাঠ, রশিদ কিশালয় স্কুল মাঠ, শেরে বাংলা স্কুল মাঠ।